দর্শক, আপনারা আজকে দেখেছেন যে বিচার বিভাগ একটি ঐতিহাসিক সিদ্ধান্ত দিয়েছে। ২১শে আগস্ট গ্রেনেড হামলার যে নাটক, সেই নাটকের প্রেক্ষিতে যে মামলা হয়েছিল, এই মিথ্যা মামলাটির আজকে রায় হয়েছে। সেই রায়ে দেশনায়ক তারেক রহমান, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, শিক্ষা উপমন্ত্রী পিন্টু সহ সবাই খালাস পেয়েছেন। তো এখন অনেকেই বলার চেষ্টা করছেন যে আসলে এটা কি আসলে ডক্টর ইউনূস, মানে অনেকে বলতে আওয়ামী লীগের লোকজন এখন বলার চেষ্টা করছে যে ডক্টর ইউনূস তাদেরকে খালাস দিয়ে দিল, বিচার বিভাগকে ইউজ করলো, এরকম একটা বিষয়। তো আপনারা জানেন যে কাহার আকন্দ নামক পুলিশ কর্মকর্তা, তাকে পরবর্তীতে আওয়ামী লীগ নমিনেশন দিয়েছে তার নির্বাচন করার জন্য তাদের নৌকা মার্কা দিয়ে। তো এই কাহার আকন্দকে দিয়ে একটি মিথ্যা চার্জশিট তৈরি করে মূলত এই তারেক রহমান সহ অন্যান্য যে বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে ফাঁসানো হয়েছিল এই মামলাটিতে। আচ্ছা, আপনাদেরকে একটা সহজ লজিক বলি। আমি ক্ষমতায় আছি, এখন আমার সরকার আছে, এই সময়ে আমি কি এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড কি করব কি না? এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড করলে সেটা আমার ইমেজের জন্য, আমার সরকারের জন্য ক্ষতিকর হচ্ছে, তো সেই সময় কি আমি আসলে এরকম কাজ করব কিনা? বিরোধী দলের অনেক সময় এই ধরনের কাজ করে করে বসে সরকারকে তোপের মুখে ফেলার জন্য। তো সরকার, বিএনপি সরকার নিজেই সরকারে থেকে নিজেই নিজের এরকম ক্ষতি করবে, এতটা আসলে নির্বোধ দল বিএনপি নয় প্রথমত। দ্বিতীয়ত, ধরলাম যে সত্যি এটি তারেক রহমানের নির্দেশে হাসিনাকে হত্যার জন্য এরকম একটি হামলা করা হয়েছিল। তো এখানেও দেখেন কত বড় একটা নির্বুদ্ধিতা, মানে এই ধরনের অভিযোগের পেছনে, যে যদি এখানে হাসিনাকে হত্যার জন্য যদি এই ধরনের একটা হামলা হয়ে থাকে, তাহলে অবশ্যই হাসিনা হত্যা হতো, হাসিনাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব হতো না, কারণ এখানে তো হিট টু কিল হতো। এত বড় একটা প্ল্যান যেখানে বিরোধী দলের সর্বোচ্চ নেতাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হচ্ছে, অথচ সে বেঁচে যাবে, এতটা দুর্বল হামলা কেউ করবে না। আপনারা জানেন যে ওই হামলায় হাসিনা যে ট্রাকে ছিল সেই ট্রাকে কিন্তু কোনো গ্রেনেড মারা হয়নি। হাসিনাকে মারার জন্য হামলা হয়েছে, কিন্তু ট্রাকে কোনো গ্রেনেড মারা হয়নি, আশেপাশ দিয়ে গ্রেনেড মারা হয়েছে এবং অন্যান্য সাধারণ নেতাকর্মী আইভি রহমান সহ তারা কিন্তু মারা গেছে। তো এখানে যদি হাসিনাকে মারার যদি কোনো উদ্দেশ্য থাকতো বা তারেক রহমান বা সরকার যদি হাসিনাকে মারার প্ল্যান করতো, তাহলে কোনোভাবেই হাসিনার কিন্তু এখান থেকে জীবিত ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না। কারণ সেখানে অবশ্যই প্ল্যান এ থাকতো, প্ল্যান বি থাকতো, প্ল্যান সি থাকতো, যে যদি গ্রেনেড মারার পরে কোনো কারণে হাসিনা ওখান থেকে বেঁচে যায়, তাহলে আশেপাশেই কিছু শুটার থাকতো, তারা কিন্তু ফায়ার করে কিন্তু হাসিনার মৃত্যু নিশ্চিত করতে পারতো। তাতেও যদি মিস হয়, আশেপাশের বিল্ডিং, উচ্চ ভবনগুলোতে কিন্তু স্নাইপার রেডি থাকতো, যে তারা কিন্তু গুলি করে এই মৃত্যুটা নিশ্চিত করতে পারতো। তো প্রধানমন্ত্রীর ছেলে তারেক রহমান, যাকে আপনারা এত বড় মাফিয়া বলে পরিচয় করান মানুষের সামনে, তো তিনি যদি এত বড় মাফিয়াই হন তাহলে এই সামান্য কাজটা তার ভুল হওয়ার কথা নয়। তো এটা আসলে খুব সহজেই বোঝা যায়। আর আপনারা জানেন যে দেশে জঙ্গিবাদের বিরুদ্ধে কতখানি সরব ছিল বা কতখানি শক্ত হাতে এগুলোকে দমন করেছে বিএনপি সরকার, সেটা কিন্তু আপনারা জানেন যে সে সময় বাংলাদেশে কিন্তু জেএমবি নামক একটি জঙ্গি সংগঠন কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছিল। সেই জেএমবির যত হর্তাকর্তা ছিল, নেতৃস্থানীয় ব্যক্তি, শায়খ আব্দুর রহমান, বাংলা ভাই, আতাউর রহমান সানি থেকে শুরু করে যারা ছিল সবাইকে কিন্তু বিএনপি অ্যারেস্ট করে তাদেরকে কিন্তু ফাঁসিতে কিন্তু ঝুলিয়েছে। তো যেটা বললাম যে আসলে যদি এ ধরনের কোনো প্ল্যান তারেক রহমান করে থাকতো তাহলে আসলে হাসিনার বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল না। তো এইগুলো আসলে হাসিনার সেই ওই যে সস্তা নাটক, যে উদরপিণ্ডি উদর ঘাড়ে চাপানো, নিজে একটা ক্রাইম করে অন্যদেরকে সেই মামলায় ফাঁসানো, বাসে আগুন দিয়ে সেই বাসে মামলায় অন্যদেরকে ফাঁসানো, তো এটাও আসলে সেরকমই একটি ছিল যে নিজেরাই নিজেদের উপরে হামলা করে সরকারকে একটা চাপের মুখে ফেলা। আর তাকে নাকি মানব ঢাল করে বাঁচানো হয়েছে। আরে মানব ঢাল, মানব কি লোহার তৈরি যে হলো বোমা মারলো আর লোহার তৈরি মানবের পিঠে সেই স্প্রিন্টার আটকে গেল, গুলি করলো সেটা ওই লোহার পিঠে আটকে গেল, তো সেই মানব ঢালই তো আগে মরে পড়ে যাবে, তারপরে তো হাসিনা মারা যাবে। তো এইটা আসলে খুবই হাস্যকর কথা যে তারেক রহমান হামলা করলে হাসিনা বেঁচে যাবে, এটা খুবই হাস্যকর কথা। তো দর্শক, এইটাই আসলে এক্সপ্লেন করার জন্য এখানে বিচার বিভাগের যে আসলে সুদিন ফিরে এসেছে, বিচারকরা যে এখন সঠিকভাবে বিচার করার সুযোগ পাচ্ছে, সেটারই আসলে প্রমাণ এই আজকের এই ঐতিহাসিক রায়টি। ধন্যবাদ সকলকে।